ধর্মের মানুষ ও ধর্মের সৃষ্টির ইতিহাস। প্যারা এক, সৃষ্টিকর্তা ও পৃথিবীর প্রস্তুতি। আসসালামু আলাইকুম। আজ আমরা জানব কোন ধর্ম কবে এসেছে, সাথে পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে। পৃথিবী, আকাশ, সমুদ্র, প্রাণী ও মানুষ সবকিছুর একমাত্র স্রষ্টা আল্লাহ। তিনি চিরন্তন, সর্বশক্তিমান এবং সর্বজ্ঞ। আল্লাহ ছয় দিনে আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি পৃথিবীকে মানুষের জন্য উপযোগী করেছেন। মাটি, পানি, বাতাস, আলো, নদী ও সমুদ্র সবকিছুকে সাজিয়ে দিয়েছেন। প্যারা দুই, প্রথম মানব হজরত আদম আলাইহি। পৃথিবীতে মানুষ সৃষ্টির পেছনে আল্লাহর বিশেষ পরিকল্পনা ছিল। তিনি নিজ হাতে প্রথম মানব হজরত আদম আলাহিকে সৃষ্টি করেছেন। আল্লাহ হজরত আদম আলাহিকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং তার মধ্যে নিজ রূহ প্রবেশ করিয়েছেন। এরপর তাকে জান্নাতে রাখেন। আল্লাহ হজরত আদম আলাহিকে জ্ঞান ও বুদ্ধি দিয়েছেন এবং তাকে পৃথিবীর বুকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন। তিনি প্রথম মানব ও প্রথম নবী। এখানে ব্যাপারটা পরিষ্কার করি। ছয় দিনে পৃথিবী বানানো হয়েছে, তার মানে পৃথিবীর ছয় দিন না, পৃথিবীতে চব্বিশ ঘন্টায় একদিন। কিন্তু যেই ছয় দিনে পৃথিবী তৈরি হয়েছে সেটা আল্লাপাক ভালো জানেন। ভূগঠন ও পরিবেশ। প্রথমে পৃথিবী ছিল অমসৃণ এবং তরল। আল্লাহ পাহাড়, সমুদ্র, নদী, বন এবং অন্যান্য প্রাকৃতিক স্থাপনা স্থাপন করেছেন। সবকিছুকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি প্রাণের জন্য সম্পূর্ণ উপযোগী হয়। প্রাণী ও মানুষের সৃষ্টি। আল্লাহ প্রথমে বিভিন্ন প্রাণী সৃষ্টি করেছেন। তারপর হজরত আদম আলাইহিসসালামকে প্রথম মানুষ হিসেবে পৃথিবীতে পাঠানো হয়। তিনি প্রথমে জান্নাতে বাস করছিলেন, পরে হাওয়া আলাইহিসসালাম তার সঙ্গী হিসেবে পাঠানো হয়। পৃথিবীর নিয়ম ও নিয়ন্ত্রণ। আল্লাহ পৃথিবীর সব নিয়ম স্থাপন করেছেন। সূর্য, চাঁদ, মৌসুম, নদী, বায়ু এবং দিনরাত্রি। পৃথিবী ঘূর্ণায়মান, স্থিতিশীল এবং মানুষের জীবনযাত্রার জন্য উপযুক্ত। জান্নাতের অবস্থান ও সিজদা। হজরত আদম আলাইহিসসালাম জান্নাতে ছিলেন। আল্লাহ সকল ফেরেস্তাদেরকে আদম আলাইহিসসালামের সিজদা করার নির্দেশ দিয়েছিলেন। আমি সকল ফেরেস্তাদেরকে আদমকে সিজদা করার আদেশ দিলাম, সূরা আল বাকারা দুই একত্রিশ। কিন্তু ইবলিস বা শয়তান তা অমান্য করেছিল, যে আগে ফেরেস্তা ছিল এবং আদম আলাইহিসসালামকে ভ্রান্ত করার চেষ্টা করেছিল। বর্তমানে সে আদমজাত বা মানুষকে বিভ্রান্ত করছে। শয়তান ও জিন জাতি নিয়ে আরেকটি ভিডিও আসতে চলেছে অথবা এসেছে। মানবজাতির শুরু হজরত আদম আলাইহিসসালাম, পৃথিবীর প্রথম মানুষ। তার বংশধরের মধ্য দিয়ে সমগ্র মানবজাতি পৃথিবীতে বিস্তৃত হয়েছে।
আল্লাহ মানুষকে শিক্ষা দিয়েছেন যে তারা পৃথিবীর সম্পদ ব্যবহার করতে পারবে, কিন্তু প্রকৃতিকে রক্ষা করা এবং ন্যায় ও সদাচার বজায় রাখা অবশ্যই জরুরি। আমরা চেষ্টা করব উল্লেখযোগ্য প্রধান ধর্ম উপস্থাপন করতে, তাই নিজের ধর্ম নিয়ে জানতে ভিডিওটা কন্টিনিউ করবে, ঠিক আছে? আদম আলাইহিসালামকে পৃথিবীতে পাঠানোর পর তার এবং মা হাওয়া আলাইহাসালামের সন্তান জন্ম নেয়। তাদের প্রথম সন্তানদের মধ্যে ছিলেন হাবিল ও কাবিল। সময়ের সাথে সাথে আল্লাহর নির্দেশ অনুযায়ী তারা আলাদা আলাদা কাজ বেছে নেয়। হাবিল ছিলেন একজন গোপালক, তিনি পশুপালন করতেন, আর কাবিল ছিলেন একজন কৃষক, জমিতে ফসল ফলাতেন। একসময় আল্লাহর সন্তুষ্টির জন্য উভয় ভাইকে কুরবানি করার নির্দেশ দেওয়া হয়। হাবিল আল্লাহর উদ্দেশ্যে তার পালিত ভেড়ার মধ্যে সবচেয়ে ভালো ও মোটা একটি ভেড়া কুরবানি করেন। অন্যদিকে কাবিল তার ফসলের মধ্যে থেকে সবচেয়ে নিম্নমানের খারাপ কিছু শস্য আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিলের কুরবানি কবুল করলেন আর কাবিলের কুরবানি প্রত্যাখ্যান করলেন। এতে কাবিলের মনে প্রবল হিংসা জন্ম নিল। হিংসা থেকে ক্রোধে কাবিল হাবিলকে হুমকি দিল, আমি তোমাকে হত্যা করব। কিন্তু হাবিল শান্তভাবে উত্তর দিলেন, আল্লাহ কেবল তাকওয়াবানদের কুরবানি কবুল করেন। তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, আমি তোমার দিকে হাত তুলব না, আমি আল্লাহকে ভয় করি। তবুও কাবিল হিংসা দমন করতে পারল না। সে ইতিহাসে প্রথম হত্যাকারী হল। সে নিজের ভাই হাবিলকে হত্যা করে। হত্যার পর কাবিল হতবাক হয়ে গেল। সে বুঝতে পারছিল না মৃতদেহ নিয়ে কি করবে। ঠিক তখনই আল্লাহ একটি কাক পাঠালেন। কাকটি আরেকটি মৃত কাককে ঠুকরে মাটি খুঁড়ে ঢেকে দিল। এভাবে কাবিল শিখল লাশকে মাটিতে দাফন করতে হয়। কাবিল আফসোস করে বলল, হায়, আমি কি এই কাকটির মতো হতে পারলাম না যে তার ভাইয়ের লাশ লুকিয়ে দিল? তাই আমি ব্যর্থদের একজন হলাম। এভাবেই পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংঘটিত হয়। আর এ ঘটনা থেকে শিক্ষা হল, হিংসা, অহংকার ও আল্লাহর অবাধ্যতা মানুষকে কতটা নিচে নামিয়ে দেয়। আর তখন থেকে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে হত্যা হবে, তা হত্যাকারীর সাথে কাবিলের আমলনামায় জমা হবে। আদম আলে প্রথম মানব ও প্রথম নবী। আল্লাহ তাকে পৃথিবীতে খলিফা বানিয়েছিলেন। শীষ আলে আদম আলেহের পুত্র, মানুষকে আল্লাহর ইবাদত শেখাতেন এবং একশো চারটি সহিফা পেয়েছিলেন। ইদ্রিস আলে মানুষকে লিখন, পাঠন, সেলাই ও বিজ্ঞান শিক্ষা দেন। তিনি অত্যন্ত আল্লাভীরু ছিলেন। নূহ আলে নয়শো পঞ্চাশ বছর মানুষকে তৌহিদে ডাকেন। তার সময়ে মহাপ্লাবন ঘটে। হুদ আলে আদ জাতিকে আল্লাহর পথে ডাকেন, কিন্তু তারা অবাধ্য হলে ধ্বংস হয়। সালেহ আলে সামুদ জাতিকে সতর্ক করেন। তাদের কাছে আল্লাহর নিদর্শন ছিল উষ্ট্রী। ইব্রাহিম আলে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু, তৌহিদ প্রতিষ্ঠা করেন এবং কাবা শরীফ নির্মাণ করেন।
লুত আলে সমকামিতার মতো জঘন্য পাপ থেকে জাতিকে ফিরিয়ে আনেন, কিন্তু তারা ধ্বংস হয়। ইসমাইল আলে ইব্রাহিম আলেহের পুত্র, কাবা নির্মাণে সহায়তা করেন, ধৈর্য ও কুরবানির প্রতীক। ইসহাক আলে ইব্রাহিম আলে আল্লাহ তাকে নবুয়ত ও বরকত দান করেন। ইয়াকুব আলে ইসহাক আলের পুত্র, তার বংশ থেকে বারো গোত্রের সৃষ্টি। ইউসুফ আলে সৌন্দর্য ও ধৈর্যের প্রতীক, মিশরে দাস থেকে রাজকোষাধ্যক্ষ হন। শুয়াইব আলে মাদিয়ান জাতিকে ব্যবসায় সততা ও ন্যায়পরায়ণতার শিক্ষা দেন। আয়ুব আলে ধৈর্যের প্রতীক, দীর্ঘ অসুস্থতা সহ্য করেও সব সময় আল্লাহকে স্মরণ করেছেন। জুলকিফল আলে ন্যায়পরায়ণ ও ধৈর্যশীল নবী, জনগণকে সুবিচার শিখিয়েছেন। মুসা আলে বনি ইসরায়েলকে ফেরাউনের জুলিশ থেকে মুক্ত করেন, আল্লাহ তাকে তাওরাত দেন। হারুন আলে মুসা আলের ভাই, তাকে সহায়তা করতেন ও বনি ইসরায়েলকে দাওয়াত দিতেন। দাউদ আলে রাজা ও নবী, আল্লাহ তাকে জবুর দান করেছিলেন এবং সুন্দর কণ্ঠে তিলাবাত করতেন। সুলাইমান আলে জ্ঞানী রাজা, মানুষ ও পশুপাখি তার অধীনে ছিল। ইলিয়াস আলে বনি ইসরায়েলকে আল্লাহর ইবাদতে ডাকেন, তারা তাকে অমান্য করে। আল ইয়াসা আলে ইলিয়াস আলের পরে নবুয়াত পান, মানুষকে সত্য পথে ডাকেন। ইউসুফ আলে মাছের পেট থেকে মুক্তি পান, ধৈর্য ও তওবার শিক্ষা দেন। জাকারিয়া আলে বুড়ো বয়সে ইয়াহিয়া আলে নামক সন্তান পান, বনি ইসরায়েলকে শিক্ষা দিতেন। ইয়াহিয়া আলে পবিত্র ও সৎ নবী, তিনি অন্যায়ের বিরুদ্ধে সাহসিকতার সাথে দাঁড়িয়েছিলেন। ঈসা আলে আল্লাহর অনুমতিতে মৃতকে জীবিত করতেন, ইঞ্জিল প্রাপ্ত হন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী ও রাসূল, সমগ্র মানবজাতির জন্য রহমত। তার উপর আল্লাহ কুরআন নাজিল করেছেন। মূর্তি পূজার সূচনা। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠালেন, তখন তার সন্তান সন্ততিরা সবাই এক আল্লাহর ইবাদত করত। বহু যুগ ধরে মানুষ একত্ববাদী ছিল, কিন্তু সময়ের সাথে সাথে মানুষের মধ্যে আল্লাহ ভীরু কিছু মহান ব্যক্তি জন্ম নেন। তারা আল্লাহর প্রতি আনুগত্যশীল ছিলেন, মানুষকে ভালো কাজে ডাকতেন। তাদের নাম ছিল ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসর। এই সৎলোকগুলো মারা যাওয়ার পর মানুষ ভীষণ কষ্ট পেল। তখন শয়তান মানুষের মনে কুমন্ত্রণা ঢুকিয়ে দিল। সে বলল, তোমরা তাদের স্মৃতিতে কিছু চিহ্ন রেখে দাও, তাদের ছবির মতো কিছু মূর্তি বানাও, এগুলো দেখে তোমরা আল্লাহর কথা মনে করবে। প্রথমে মানুষ শয়তানের এই কথায় সরাসরি ইবাদত করেনি, তারা শুধু স্মৃতির জন্য মূর্তি তৈরি করেছিল। যেমন, এই মূর্তিটি হল ওয়াদের স্মৃতি, এই মূর্তিটি হল ইয়াগুসের স্মৃতি।
কিন্তু কয়েক প্রজন্ম পার হতেই মানুষ আসল উদ্দেশ্য ভুলে গেল। নতুন প্রজন্ম ভেবেছিল এই মূর্তিগুলোই আসলে উপাস্য। তারা মূর্তির সামনে মাথা নত করতে শুরু করল, তাদের কাছে দোয়া চাইতে লাগল। এইভাবেই ইতিহাসে প্রথমবার মানুষের মধ্যে শিরক, অর্থাৎ আল্লাহকে ছেড়ে মূর্তি পূজা শুরু হল। এটা ছিল নূহ আলাইহিসালামের যুগের ঘটনা। তাই নূহ আলাই মানুষকে আবার তাওহিদের দিকে ডাকলেন, বললেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরিক করো না। কিন্তু অনেকেই অবাধ্য হল এবং মূর্তি পূজায় অটল রইল। পিনাস, এই ঘটনা শিক্ষা, মানুষ প্রথমে আল্লাহকে ভুলে যায়নি, কিন্তু ধীরে ধীরে শয়তানের ধোকায় পড়ে স্মৃতির মূর্তি থেকে উপাসনার মূর্তি তৈরি করে। এটাই পৃথিবীতে মূর্তি পূজার সূচনা। আমরা বলছি না অন্যান্য ধর্ম অবলম্বনকারীদের এটা বিশ্বাস করতেই হবে, তবে আপনারা জানতে চাইলে নূহ আলাইহিওয়াসাল্লামের জীবন কাহিনী শুনতে পারেন, সেখানে সব বিস্তারিত আছে। ইহুদি ধর্মের নবীরা আলাইহিসালাম সহ পৃথিবীতে আল্লাহর দাওয়াত শুরু হয়েছিল আদম আলাইহিসালাম থেকে। এরপর নবী শীষ আলাইহিসালাম ও নূহ আলাইহিসালামের মতো নবীরা মানুষকে আল্লাহর একত্ববাদের পথে ডাকেন। প্রায় খ্রিস্টপূর্ব তেরোশো সালে শুরু হল ইহুদি ধর্মের যুগ, যখন নবী মুসা আলাইহিসালাম বনি ইসরায়েলের সামনে আবির্ভূত হলেন। মুসা আলাইহিসালাম ছিলেন আল্লাহর নির্বাচিত দূত। তিনি তাদেরকে ফেরাউনের অত্যাচার থেকে রক্ষা করলেন এবং এক আল্লাহর ইবাদত ও ন্যায়ের পথে চলা শিক্ষা দিলেন। আল্লাহ তাকে তাওরাত নাজিল করেছিলেন, যা মানুষকে সঠিক পথে চলার নির্দেশনা দেয়। মুসা আলাইহিসালামের পর তার ভাই হারুন আলাইহিসালাম আসলেন। তিনি মুসা আলাইহিসালামকে সহায়তা করলেন এবং বনি ইসরায়েলকে আল্লাহর দাওয়াতের প্রতি ধৈর্য ও নিষ্ঠা দেখানো শিক্ষা দিলেন। তারপর প্রেরিত হলেন দাউদ আলাইহিসালাম, যিনি ছিলেন রাজা এবং নবী। আল্লাহ তাকে জবুর দান করেছিলেন। দাউদ আলাইহিসালাম মানুষের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের শিক্ষা দিতেন। তারপর নবী সুলাইমান আলাইহিসালাম আসেন, যিনি ছিলেন জ্ঞান, ক্ষমতা ও ন্যায়ের প্রতীক। মানুষ, পশু পাখি এবং জিনরা তার অধীনে আল্লাহর হুকুমে কাজ করত। তারপর মানুষকে হেদায়েতের জন্য প্রেরিত হলেন ইলিয়াস আলাইহিসালাম ও আলিয়াসাম আলাইহিসালামকে সতর্ক করলেন। মাছের পেটে থাকা অবস্থায় দোয়া করেছিলেন ইউনুস আলাইহিসালাম, যা আমাদের ধৈর্য ও তওবা শিক্ষা দেয়। বৃদ্ধ বয়সে সন্তান পেলেন জাকারিয়া আলাইহিসালাম এবং তার সন্তান ইয়াহিয়া আলাইহিসালাম। তিনি অন্যায়ের বিরুদ্ধে সাহসের প্রতীক। সবশেষে এলেন ঈসা আলাইহিসালাম, যিনি বনি ইসরায়েলের কাছে আল্লাহর প্রেম, ক্ষমা এবং একত্ববাদের দাওয়াত পৌঁছে দিলেন। ইঞ্জিলপ্রাপ্ত এই নবী মানুষকে আল্লাহর পথে ডাকার জন্য প্রেরিত হলেন। ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখা যায়, এই সমস্ত নবী আলাইহিসালাম একই এক আল্লাহর দাওয়াতের অংশ। তারা কখনো আল্লাহকে ভাগাভাগি করেননি। তারা শুধু মানুষকে তাওহিদে ডাকার জন্য প্রেরিত হয়েছিলেন। এভাবেই ইহুদি ধর্মের যুগ চলছিল, যেখানে নবীরা মানুষকে আল্লাহর পথে ডাকতেন, কিন্তু কিছু মানুষ অবাধ্য হয়ে শিরক ও অন্য পথে চলে যেত। এই ধারাবাহিকতা শেষ হয় নবী ঈসা আলাইহিসালাম পর্যন্ত। বৌদ্ধ ধর্মের যুগে নবীরা। পৃথিবীতে আল্লাহর দাওয়াত চলছিল নবী ঈসা আলাইহিসালামের আগ পর্যন্ত।
প্রায় খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে, অর্থাৎ প্রায় পাঁচশো খ্রিস্টপূর্বে ভারতে জন্ম নিলেন গৌতম বুদ্ধ, যিনি বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা। এই সময়কালেই পৃথিবীতে সক্রিয় ছিলেন নবীরা, যারা মানুষকে আল্লাহর পথে ডাকতেন। এই সময়ে গুরুত্বপূর্ণ নবীরা ছিলেন জাকারিয়া আলাইসালাম, ধৈর্যশীল ও সৎ নবী, যিনি বৃদ্ধ বয়সে আল্লাহর নিকট থেকে সন্তান প্রার্থনা করেছিলেন। ইয়াহিয়া আলাইসালাম, জাকারিয়ার সন্তান, পবিত্র ও ন্যায়পরায়ণ নবী, যিনি মানুষের মধ্যে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার উদাহরণ ছিলেন। এর কিছু সময় পরে জন্ম নিলেন ঈসা আলাইসালাম, যিনি বনি ইসরায়েলের কাছে আল্লাহর প্রেম, ক্ষমা এবং একত্ববাদের বার্তা পৌঁছে দিলেন। তিনি ইঞ্জিল প্রাপ্ত ছিলেন এবং মানুষের মধ্যে ন্যায়, দয়া প্রচার করতেন। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই নবীরা আল্লাহর একত্ববাদের দাওয়াত পৌঁছে দিতেন। খ্রিস্টধর্মের যুগ। পৃথিবীতে আল্লাহর দাওয়াতের ধারাবাহিকতা চলছিল নবী ঈসা আলাইসালামের আগ পর্যন্ত। প্রায় খ্রিস্টাব্দ প্রথম শতকে পৃথিবীতে পাঠানো হল ঈসা আলাইসালাম, যিনি ছিলেন আল্লাহর নবী ও রাসূল। ঈসা আলাইসালামের কাছে ইঞ্জিল নাজিল হয়েছিল। তিনি মানুষের মধ্যে আল্লাহর একত্ববাদ, প্রেম, ক্ষমা ও ন্যায়ের বার্তা পৌঁছে দিতেন। তার জীবন ছিল উদাহরণস্বরূপ, মানুষকে ভালো কাজের দিকে ডাকার, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের শিক্ষা দেওয়া। কিন্তু খ্রিস্টানদের মধ্যে কিছু মানুষ ঈসা আলাইসালামকে ভুলভাবে আল্লাহর পুত্র বলে বিশ্বাস করতে শুরু করে। এটি ছিল শিরক এবং মানুষের বোঝাপড়ার ভুল। ঈসা আলাইসালামের সময়কাল শেষ হওয়ার পর পৃথিবীতে আর কোনো নতুন নবী পাঠানো হয়নি। এই অবস্থাকে বলা হয় নবুয়তের বিরতি, যা প্রায় ছশো বছর স্থায়ী হয়। এই বিরতির মধ্যেও আল্লাহর দাওয়াত থেমে যায়নি। পৃথিবীতে নবীদের দাওয়াতের ধারাবাহিকতা পরে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পুনরায় শুরু হয়। তিনি শেষ নবী ও রাসূল হিসেবে পাঠানো হন এবং আল্লাহর বার্তা চূড়ান্ত রূপে মানুষের কাছে পৌঁছে দেন। এভাবেই খ্রিস্ট ধর্মের যুগ চলাকালে মানুষ ঈসা আলাইসালামের দাওয়াত পেয়েছিল, কিন্তু নতুন নবী নাজিল হওয়া বন্ধ ছিল। ইসলাম ধর্ম ও সকল ধর্মের ধারাবাহিকতা। পৃথিবীতে আল্লাহর দাওয়াত শুরু হয়েছিল আদম আলাইসালাম থেকে। এরপর নবী শীষ আলাইসালাম, নূহ আলাইসালাম এবং অনেক নবী মানুষকে আল্লাহর একত্ববাদের পথে ডাকেন। ইহুদি ধর্মের যুগে প্রায় খ্রিস্টপূর্ব তেরোশো সাল থেকে নবী মুসা আলাইসালাম বনি ইসরায়েলের কাছে আল্লাহর বার্তা পৌঁছে দেন। এই সময় মুসা আলাইসালাম, হারুন আলাইসালাম, দাউদ আলাইসালাম, সুলাইমান আলাইসালাম, ইলিয়াস আলাইসালাম, আল ইয়াসা আলাইসালাম, ইউনুস আলাইসালাম, জাকারিয়া আলাইসালাম, ইয়াহিয়া আলাইসালাম এবং ঈসা আলাইসালাম প্রেরিত ছিলেন। তারা সকলেই মানুষকে আল্লাহর একত্ববাদে ফিরিয়ে আনতেন এবং শিরক থেকে দূরে রাখতেন।
বৌদ্ধ ধর্মের যুগে গৌতম বুদ্ধ জন্ম নেন ভারতে, প্রায় খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে। এই সময় সক্রিয় নবীরা ছিলেন জাকারিয়া আলাইসালাম এবং ইয়াহিয়া আলাইসালাম, যারা মানুষের মধ্যে সততা, ধৈর্য এবং আল্লাহর পথে চলার শিক্ষা দিতেন। এর কিছু সময় পরে জন্ম নেন ঈসা আলাইসালাম, যিনি বনি ইসরায়েলের কাছে ইঞ্জিল নাজিল হয়ে আল্লাহর প্রেম, ক্ষমা ও একত্ববাদের বার্তা পৌঁছে দেন। খ্রিস্টধর্মের যুগে ঈসা আলাইসালামই ছিলেন নবী, কিন্তু তারপর পৃথিবীতে নতুন কোনো নবী পাঠানো হয়নি এবং প্রায় ছয়শো বছর নবুয়াত বন্ধ থাকে। এরপর দীর্ঘ বিরতির পর আল্লাহ মানুষের হেদায়েত পুনরায় নিশ্চিত করার জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পাঠালেন। ছয়শো দশ খ্রিস্টাব্দে প্রথম ওহী নাজিল হয়। তিনি শেষ নবী ও রাসূল, তারপরে আর কোনো নবী আসবেন না। পিন্ধ সংক্ষেপে, ইহুদি ধর্মের যুগ মুসা আলাইসালাম থেকে ঈসা আলাইসালাম পর্যন্ত বহু নবী। বৌদ্ধ ধর্মের যুগ জাকারিয়া আলাইসালাম, ইয়াহিয়া আলাইসালাম, তারপর ঈসা আলাইসালাম। খ্রিস্ট ধর্মের যুগ ঈসা আলাইসালামই নবী। ইসলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হিসাবে দাওয়াত সম্পূর্ণ করেন। ইসলাম ধর্ম সব আগের ধর্মের শিক্ষা ও দাওয়াতকে পূর্ণরূপে সম্পূর্ণ করে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ববর্তী সমস্ত নবী ও বার্তার ধারাবাহিকতা পূর্ণ করেন এবং মানুষকে আল্লাহর একত্ববাদে অবিচল। এই সমস্ত স্ক্রিপ্ট সত্য, যা কোরআনের আয়াত ও ব্যাখ্যা। তবে স্ক্রিপ্টটি চ্যাট জিপিটির থেকে নেওয়ায় কোনো ভুল হতে পারে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কোনো ভুল হলে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সঠিকভাবে জানাতে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।